আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসনে 2024 সালে এসে 238 পদে সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয়ই আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। তো চলুন দেখে আসি। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলে 2015-14 নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের কথা বলা হয়েছে, যেখানে পদ সংখ্যা আছে 208। পদের নাম ও গ্রেড বেতন স্কেল: সার্ভেয়ার গ্রেড 14, বেতন স্কেল হলো 10,200 থেকে 24,680, পদ সংখ্যা আছে 238টি। শিক্ষাগত যোগ্যতা: কোন স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেয়িং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে যেগুলো জেলার উল্লেখ আছে এগুলো বাদে আপনারা এতিম অথবা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা। আবেদন ফর্ম পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আপনার বয়সের ক্ষেত্রে 1 মে 2024 সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নিগোষ্ঠী, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পূর্ণ সৈন্য কন্যার ক্ষেত্রে বয়স 18 থেকে 30 বছর, এগুলো ব্যতীত সাধারণ প্রার্থী। আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ কন্যা, বুদ্ধিজীবীদের কন্যাদের জন্য 18 থেকে 32 বছর পর্যন্ত গ্রহণ করা হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের বিজ্ঞপ্তি বর্ণিত ছকের 1 নম্বর ক্রমিকের শূন্য পদের পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 অনুসরণ করুন। আপনারা এটা একটু খেয়াল করবেন। যারা চাকরিতে আছেন, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। আপনারা যেখানে প্রতিষ্ঠানে চাকরি করবেন সেখানদের অনুমতি নিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং পরীক্ষাও দিতে পারবেন। বর্ণিত পদে নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। আবেদনের তারিখ 30/4/2024 তারিখ সকাল 10টাতে 30/5/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনযোগ্য গ্রহণ করা হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনমূলক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র কি কি নিতে হবে আপনার? 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থী কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র বা আপনি যে সেখান থেকে অনুমতি নিয়েছেন কিনা সেই পত্র। স্থায়ী বাসিন্দা হলে সেখান থেকে আপনার চেয়ারম্যান পরিষদের, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলের নাগরিক সনদপত্র ও জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, আপনার কি কি লাগবে এখানে সেটা কথা বলা হয়েছে। এগুলো কাগজপত্র আপনার নিতে হবে, এক সেট অরিজিনাল এবং এক সেট সত্যায়িত। মুক্তিযোদ্ধা কোটা যাদের আছে তারা অবশ্যই কাগজপত্রগুলো সম্পূর্ণভাবে নিয়ে যাবেন, ফটোকপি এবং সত্যায়িত। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা হলে শহীদ কন্যার সাথে সম্পর্ক ইউনিয়ন, আপনারা যারা যদি মুক্তিযোদ্ধা, শহীদ বুদ্ধিজীবী বা মুক্তিযোদ্ধা সন্তান হন তাহলে ইউনিয়ন পরিষদের থেকে মেয়র বা সিটি কর্পোরেশনের থেকে কর্তৃক প্রত্যয়নপত্র নিতে হবে। কোটা দাবি সমর্থনে প্রার্থীকে যথার্থ প্রদত্ত সনদ প্রমাণপত্র নিতে হবে। আর এগুলো যা আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্য বলে যারা কোনো রকম তদবির বা আপনি যদি বা টাকা দিয়ে সুপারিশ করেন তাহলে আপনারা আগেতেই বাতিল বলে গণ্য হবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা বা টিডিএফ প্রদান করা হবে না। বিস্তারিত ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.mineland.gov.bd.com এবং আবেদন লিঙ্ক অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে আবেদনটি করতে পারবেন। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পর্ক করতে বলা হচ্ছে। মোসাম্মদ মমতাজ বেগম, যুগ্ম সচিব, মাঠ প্রশাসন ১, সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি ও ভূমি মন্ত্রণালয়। তো এই ছিল ২৩৮ পদে ভূমি মন্ত্রণালয়ে সার্ভেয়ার এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ আলোচনা। তো তারপরে সম্পূর্ণ আলোচনা করার পরে আপনারা যারা বুঝতে না পারবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি আগে দেখবেন এবং যারা শিক্ষাগত যোগ্যতা মিলবে এবং বয়স ঠিক আছে তারা অবশ্যই আবেদনটি করবেন। এখানে পদ সংখ্যা দেখেন অনেকগুলো, ২৩৮টি পদ রয়েছে। এই ৩৮টি পদের আপনি প্রার্থী যোগ্য হলে অবশ্যই আবেদনটি করবেন। তো নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।